নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালে আজকের পর্বে দেখা যাবে সোনার বার্থডে পার্টিতে দীপার রান্নার কাজের জন্য আসে এবং সেখানে সূর্যের সাথে দীপার দেখা হয় না, বরং সোনার সাথে সেখানে দীপার দেখা হয়ে যায়। সোনা দীপাকে দেখে অনেক অপমান করতে থাকে আর বলে, তুমি এই বাড়িতে কেন এসো? তখন দীপা বলে, আসলে তোমার মা আমাকে আসতে বলেছেন তোমার জন্মদিনের পার্টিতে রান্নার জন্য। সোনা তখন তার মাকে অনেকভাবে অপমান করতে থাকে, বলে, তুমি সকলের সামনে এভাবে মুখ দেখিয়ে ঘুরবে না, তুমি মুখে ঘোমটা দিয়ে রাখবে, তোমার মুখটা যেন কেউ দেখতে না পায়, আমি যেন তোমার মুখটা না দেখতে পাই। আসলে সোনা ভেবেছিল তার বাবা যদি তার মাকে দেখে ফেলে তাহলে আবার তাদের জীবনে ফিরে আসবে দীপা, এই ভয়েই সোনা এই কথাগুলো তার মাকে বলেছিল। ওদিকে সূর্য চারুর ফোনে যখন দীপার গলা শুনেছিল তখন সূর্যের সন্দেহ হয় যে এটা হয়তো দীপাই হবে, তাই দীপার জন্য অপেক্ষা করতে থাকে সূর্য। যখনই সে রান্নার কাজে বাড়িতে আসবে তখন তার মুখটা দেখলে সূর্যের সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু সেটা আর হতে দিল না সোনা। সূর্যের দীপা আর রূপার কথা খুব মনে পড়তে থাকে, কিন্তু সোনার কথা ভেবে তার সামনে কখনোই সেগুলো বলে না বা তার কষ্ট প্রকাশ করে না। সূর্য যখন বাড়ির বাইরে থাকে তখন রূপার কথা ভেবে খুব কান্না করে আর বলে, আমি ব্যর্থ বাবা, আমি তোমার খেয়াল রাখতে পারিনি। অন্যদিকে দেখা যায় সেনগুপ্ত বাড়ির সকলে ফিরে আসলে জয় সকলের জন্য শপিং করে নিয়ে আসে। জয় তিস্তা আর ভিক্টরের জন্য শপিং করে নিয়ে আসে, আর সাথে উর্মি আর বীরের জন্য শপিং করে নিয়ে আসে। বীর যখন তার মাকে সমস্ত জামাকাপড় দিয়ে বলে, মা তুমি ভালো করে সাজবে, তখন উর্মি বলে, না আমার এই সাজার প্রয়োজন। দেখা যায় উর্মি আপসেট থাকায় দীপ তার মাকে বলে, তুমি কেন এভাবে মনমরা হয়ে থাকো? তখন ভিক্টর বলে, আসলে এই সেনগুপ্ত বাড়ি আগে এরকম ছিল না, তোমার বড় মা যখন ছিল তখন এই বাড়িটাই সকলে আনন্দে দিন কাটাতাম। উর্মি বলে, দিদি যখন এই বাড়ি থেকে চলে গেল তখন এই সংসারটা পুরো ভেঙে গেল। হঠাৎ করে উর্মির নজর পড়ল সেই মায়ের ছোঁয়া চ্যানেলে, আর সেখানে দীপার ভিডিও দেখে অনেকটা চেনা চেনা মনে হলে উর্মি জিজ্ঞাসা করে জয়কে যে এই ভিডিওটা কোথা থেকে আপলোড হচ্ছে, এটা কি আমরা খোঁজ করতে পারি না? জয় বলে, তুমি এটা দিয়ে কী করবে, এখানে কে আছে? তখন উর্মি বলে, এই যে হাতটা আমার খুব চেনা, এটা হয়তো দিদিরই হাত, তুমি যদি খোঁজ করো হয়তো আমরা দিদির খোঁজ পেতে পারি। গল্প এতদিনে সকলকে আস্তে আস্তে দেখালেও রূপাকে দেখানো হয়নি, তবে বন্ধুরা খুব তাড়াতাড়ি রূপাকে দেখানো হবে। বন্ধুরা, আমাদের সকলেরই কম বেশি একটা ধারণা হয়েছে যে শাক্যদীপ স্যারের কাছেই যে মেয়েটি রয়েছে সেটিই হচ্ছে রূপা। দীপা সোনার কথা মতোই সোনাদের বাড়িতে রান্নার কাজ করে মুখটা ঢেকেই। সূর্য তাকে দেখে চিনতে না পারলেও জন্মদিনের পার্টিতে সকলে দীপার হাতের খাবার খায়। সূর্য সেই খাবারটা খায় এবং নিশ্চিত হয়ে যায় এই খাবারটা দীপারই হাতের খাবার। তাই সূর্য চায় যে মহিলা এই খাবারটা রান্না করেছে তার মুখটা দেখার। দীপা যখন সেখান থেকে চলে যাবে তখনই সূর্য দীপাকে বলে, দাঁড়াও। সূর্যের গলার আওয়াজ শুনে দীপা থমকে দাঁড়ায়। সূর্য সেই মহিলার মাথা থেকে ঘোমটা সরিয়ে দিল আর দীপাকে দেখে জড়িয়ে ধরলো দীপাকে। বন্ধুরা, তোমরাও এমনটা চাও তো? তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিও।